আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা সেই মহান আল্লাহ পাকের। আমরা যে যুগে যে সময়ে উপস্থিত হয়েছি, আমরা জন্ম নিয়েছি, জন্মের মধ্য দিয়ে আমরা যে মুর্শিদকে পেয়েছি, যে দিনকে পেয়েছি, যে সুরতকে পেয়েছি, যে সময়টাকে পেয়েছি, এটা আল্লাহর সময়, আল্লাহর দিন, আল্লাহর রব, আল্লাহর সব কিছু, এমনটাই আমাদেরকে মুর্শিদ পাক জানিয়েছে। আমরা যে জীবনটা অতীত করে এসেছি সেটি ছিল হলো বিশ্ব নবীর সময়। সে সময়টাই আমরা জন্ম নিইনি, সে সময়টা আমাদের জন্মের পূর্বেই ওফাত হয়ে চলে গেছে। মুর্শিদ পাক এই মাসিক জালসা উপনীত করতেন যে যাহারা আমার অনুসারী থাকবে বা আছে তাহারা এই সময় এসে নিজেরা নিজেদের মধ্যে আলোচনা করবে, আর আমি সেই আলোচনাগুলোকে সঠিক করে তাদেরকে বুঝিয়ে দেব। ঠিক আজকেও সেই দিন, সেই সময়, মাসের পূর্ণ সময় আমরা এখানে উপস্থিত হয়েছি। সেই আমরা নিজেরা নিজেরা কথোপকথন বলে, নিজেদের ইবাদতের বন্দিগির কথা বলে আমরা নিজেরা সংশোধন হব। তো এখানে বসে আমাদের সেই বেহেশত জান্নাত দেখানোর বিষয় নয়। আমি যে বিষয়টি বলবো সে বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। হয়তো এর কিছুটা কথা আমার পূর্বের একটা ছেলে ইমন বলছে। আমি বা আমরা যারা হেদায়েত নিয়েছি, আমরা তো সেদিন বুঝে শুনে জেনে নিজেকে বিচার করে তেনার কথা শুনে তেনার কাছে আমরা সারেন্ডার হয়েছি, তেনার কাছে আমরা তওবা নিয়েছি। কিন্তু আমরা সেখানে বুঝলাম কি, কি বুঝে তেনার কাছ থেকে তওবা নিলাম, যেটাই বুঝলাম। এখন এর মধ্যে হয়তো আমরা অনেকে কেউ বুঝে থাকতে পারি যে হয়তো তওবা নিলেই আমি জান্নাতে চলে যাব। এই যে একটা আশা বা এই যে একটা দুরাশা, এটা অত্যন্ত খারাপ মাকসুদ, খারাপ আচরণের সময়। আমরা যারা সঠিকভাবে তেনার কাছে এসেছি, সে অবশ্যই অনেক ভাষায় কথার মারপ্যাচ অনেক রকম আছে। যেমন আমি যখন মুর্শিদ পাকের কাছে তওবা নিয়েছি, তখন আমি আমার জীবনকে তার তওবার মধ্যে আরাত্ত করেছি। এই আরাত্ত শব্দটা যদি আমি অন্যভাবে বলি যে আমি আমাকে তেনার তওবার মধ্যে নিমজ্জিত করেছি।
একে যদি আর একটু বিষয়াদিতে নিয়ে যাই, তাহলে সেটি হলো যে আমি তেনার দেওয়া আমলের উপরে আমাকে বিসর্জন করে দিয়েছি, আমি আমাকে তেনার আমলের ভিতরে মিশিয়ে দিয়েছি, আমি আমার আমলকে সদা সর্বদা তাহারই নাম জপনায় রেখেছি, তিনি যাহা দিয়েছেন। ঠিক অনুরূপ আমাদের প্রত্যেকটি মানুষেরই এরকম মাকসুদ নিয়াত থাকা দরকার। তা না হলে কখনোই সে সেইখানে পৌঁছিতেও পারবে না, সে তার আহাদকেও জানবে না, সে তার আহম্মদকেও জানবে না, সে তার মোহাম্মদকেও জানবে না, সে তার নবীকেও জানবে না, সে তার দিনকেও জানবে না, সে এলাকেও চিনবে না, সে এলাকেও বুঝবে না। যদি না আমি আমাকে সেই মুর্শিদ পাকের দেওয়া সেই কথার ভিতরে, সেই দিনের ভিতরে আমি আমাকে নিমজ্জিত না করি, আমি নিমজ্জিত না করে দুটি কথা শুনে, দুটি কথা বলে, কিতাব দেখে আমি বলতে আসি যে এটা না করলে জান্নাতে যাবে না, এটা না করলে ভালো হবে না, এটা না করলে খারাপ হবে, এটা না করলে ওইটা হবে, এদিকে কখনোই আমরা যাতে পা না বাড়াই। এদিকে পা বাড়ালেই জেনে রেখো, তোমরা যেদিন নিমজ্জিত হয়েছিলে সেদিন সেই নিমজ্জিত থেকে তোমাদেরকে বের করে আবার সেই নশ্বর জগতে ফেলে দেওয়া হবে। তখন বুঝবে তোমরা কত জ্বালা আর কত কর্ম। যে নশ্বর জগৎ থেকে তোমরা উঠে এসেছো, অবশ্যই যদি তোমাদের মিরাজে পড়তো, তোমরা যদি নিমজ্জিত থাকতে সেই মুর্শিদের দেওয়া পথের উপরে, তাহলে অবশ্যই তোমাদের নজরে পড়তো, তোমরা দেখতে পাতে যে আমাদের সেই নশ্বর জগৎটা কেমন, কোথার থেকে আমাকে এখানে আনা হয়েছে, কিসের জন্য আমাকে আনা হয়েছে, কিসের জন্য আমি এসেছি, কি নেব এখান থেকে, এই নিয়ে আমি আমাকে পূর্ণ ইসলাম রূপে পরিণত করব বা ইসলাম হয়ে কথা বলবো। এই ইসলামের অনেকটাই দেখা যায় যে সেটা হলো মুখে ইসলাম, দিনে ইসলাম, ধর্মে ইসলাম, আবার সেই ইসলাম পরিপূর্ণ মুক্ত ইসলাম। আমরা ইসলামকে কতভাবে জানিছি, কতভাবে বুঝেছি, এটা অবশ্যই মানব জাতির বুঝে থাকা দরকার। ইসলাম ধর্ম দিছে, এ বলছে যে তুমি মিথ্যা করো না, তুমি হারাম খায়ো না, তুমি পরের ক্ষতি করো না। এটা একটা মানুষ যদি পথ দিয়ে চলে, তাহলে যদি সে দেখে যে ওই যে একটা জিনিস পড়ে আছে অপরের, সে যদি নেয়, অবশ্যই তার মনের ভিতর থেকে বলে ওঠে যে এটা তো তুই ক্ষতি করলি। হাত দিয়ে যদি ধরে, এটা তো আমারই হাত দিয়েই ধরছি, অবশ্যই প্রাথমিক হিসেবে তাকে এটা সদা সর্বদা চেতনে থাকতে হবে যে আমার ইসলামকে আমি কখনোই লণ্ডভণ্ড করব না, যাতে ক্ষয় বিক্ষত হয় তা আমি করব না। আমার ইসলামের কোনো কিছু দ্বারা আমি কাহারই কোনো ক্ষতি করব না।
অনেকে ওয়াইজিন হয়েছেন, হয়তো মুর্শিদ পাক ওফাত হয়ে গেছেন। আমি তাকে বলবো, হে মহিমাউল্লাহ, তুই কি মহিমা দেখা দিয়ে গেলি, হে কুদরতুল্লাহ, তুই কি কুদরত দেখালি। আজ তো বিশ্বের মানুষ তোর দ্বার থেকে সরে যায়, তুই কি জবাব রেখে গেলি আমাদের মাঝে? আমরা তাহার চলতে পারি না, বুঝতে পারি না, এক একজন এক একভাবে চলে যাচ্ছি, তা তো মোটেই সম্ভব নয়। তোমার যা করা দরকার তুমি তাই করছো। তোমারই রওজার ভিতরে বসে আজ আমরা গুটি কয়েক মানুষ তোমারই গুণ কীর্তন করছি। তুমি তাও শোনো না, তুমি তা বোঝো না, তুমি তা জানো না যে পৃথিবীর মানুষ কি করছে, তুমি যে কি করো সেখানে। তুমি কুদরতুল্লাহ, তুমি রহমতুল্লাহ, তুমি মহিমাউল্লাহ, তুমি মক্করুল্লাহ, কি মক্করের ভিতরে আমাদেরকে তুমি রাখলে যে সে জ্বালা কতকগুলো মানুষের সহ্য করা কঠিন হয়ে গেছে। আমি তোমার কাছে এই দোয়া প্রার্থনা করি, তুমি তাদেরকে কখনোই অমঙ্গল করো না, তারা যাতে শান্ত সিদ্ধভাবে ফিরে আসতে পারে, আমি এই দোয়াই তোমার কাছে প্রার্থনা করি। যাই হোক, বক্তৃতা দিতে গেলে নিঘুরে অনেক কিছু হয়। যারা সত্য দাঁড় করাচ্ছেন তারা অবশ্যই নিমজ্জিত থেকে দেখছেন যে কোরআনে কারিমের মধ্যে ছদেকিন হতে হবে, ছদেকিনের সঙ্গ ধরতে হবে। ছদেকিন না হলে কখনোই সে সত্য বলে না, সত্য করে না, সত্য জানে না। আগে নিজেকে ছদেকিনে পরিণত করতে হবে, সৃষ্টি যাতে বলে, সৃষ্টির মানুষ যাতে বলে যে না, ও মিথ্যা বলে না, ও কারু অন্যায় করে না, যেমনটি বিশ্বনবীকে বলেছিল। এই ছদেকিনের মধ্য দিয়ে অনেক কিছু রয়ে গেছে, সিফতগত নাম আল্লাহ পাকের রয়ে গেছে, যেটা মুর্শিদ পাক করে উঠে এসেছেন। এই সিফত নামগুলো অনেক রকম রয়ে গেছে ছোটোখাটো, যেমন ইয়া কাদেরু, ইয়া গফফারু, ইয়া জব্বারু, ইয়া রহমানু, ইয়া হালিমু, ইয়া সাত্তারু। এই নামগুলো মহান আল্লাহ পাকের বহু রয়ে গেছে। আবার হক নামও রয়ে গেছে, আবার আনা সোবাহান নামও রয়ে গেছে। তাহলে আমাদেরকে কোরআনে কেতাবে যাহাতেই বলা হয় আমাকে সোবাহানের উপরে আসতে হবে। তার কারণ আমরা মুখে মুখে সবাই সর্বদা বলে পবিত্র হতে হবে। এই সোবাহানের অর্থ হলো পবিত্র। আমি যদি পবিত্র না হই তাহলে সোবাহান নাম আমার কাছে নাই। আমি যদি হক না হই তাহলে আমার কাছে হক নাই। আমি যদি সত্য না বলি তাহলে আমার কাছে কোনো সত্য নাই। আমরা যাতে সদা সর্বদা সত্য বলে মহান আল্লাহ পাকের গোপন নাম ইয়া সাত্তারু, তাহার গোপন সেই সেপত নামের ভিতর দিয়ে গোপন জেনে তার সেই রহমানি নামের উপর দিয়ে, তার সেই রহমতের ভিতর দিয়ে আমরা যাতে পার হয়ে উঠতে পারি। কিন্তু এখানে পার্ট দুইটা, যেহেতু একটা আমরা যে যুগে পড়েছি এটা এলার যুগ, আল্লাহর যুগ, আল্লাহর ধর্ম, আল্লাহর সুরত। আর এগুলো ছিল হলো বিশ্ব নবীর সময়, সেটা কোরআনে কারিমের নূর হাসিল করে এইগুলোর ভিতর দিয়ে তাকে উঠে এসে আল্লাহর সুরত ধরতে হয়েছে। এখন যদি দেখেন, যদি বলা কওয়া সব সময়ই হয় যে আমরা তো আল্লাহর সুরতেই আছি, কিন্তু মোটেও নয়। যখন নিজেকে, যে কথাটি আমি পূর্বে বলে গেলাম, যদি নিজেকে আরাধ্য করো মুর্শিদে পাকের বাণীর ভিতর দিয়া, মুর্শিদ পাকের দেওয়া সেই তওবার ভিতর দিয়া নিজেকে যদি আরাধ্য করো, নিজেকে যদি নিমজ্জিত করো, নিজেকে যদি সেই বিলীন করো, তাহলে সেখানে অবশ্যই তুমি তোমাকে দেখতে পাবে, আমি ফুটফুটে একটি শিশু সন্তান, আমি শিশু ইসলাম জন্ম নিলাম। জন্মস্তর দুইটা দুইটা থাকে, অনেক আছে, তার মধ্যে দুইটা দেখানো হয়, একটা মাতৃগর্ভ আর একটা হলো মুর্শিদি গর্ভ। আমরা সেই মুর্শিদি গর্ভ জন্ম নিয়েছি, আমরা মাতৃগর্ভকে ফেলে দিয়েছি। এখন মুর্শিদি গর্ভ থেকে যদি আমরা ছিটকে পড়ে যাই, তাহলে সিদ্দিনের জগৎ, সেই পূর্বের জগৎ, সেখানে কি হবে না হবে অবশ্যই এই জ্বালা বা এই আজাবের কথা কিতাব কোরআনে তোমরা জেনেছো। এই যে শিশু অবস্থায় ওখানে অবশ্যই তুমি তোমার তিন ব্যক্তিকে দেখতে পাবে। মুর্শিদ এক ব্যক্তি, তোমার সেই মাতা লালন পালনকৃত মাতাকে দেখতে পাবে, রহমানুকে, রহমতনিকে দেখতে পাবে, তুমি সেই আল্লাহর রহমতুল্লাহকে দেখতে পাবে। যদি দেখতে পাও তারা সেই লালন পালন করে, তাহলে তোমার আর ভয় কিসে, তোমাদের আর ভয় কিসের? তোমরা এ ভয়কে তখন তাহার কাছে আর কিছুই মনে হয় না। কারণ আমি রহমতনি মায়ের কোলে আমি দোল খাচ্ছি, আমার রহমতনি মা আমাকে লালন পালন করছে, আমাকে আর কে নেয়? তার কাছ থেকে নেওয়ার মতন এমন কোন শক্তি আর রাখে না। সে যখন বের করে তোমাকে বড় করে সুরতে এনে আদম সুরতে পরিণত হয়ে চলে যাবে, তখন সে বের করে দেবে। এর আগে তোমরা যেখানেই যাও তোমরা জানো না। তবে আমি একটি নাম রেখেছি, সেটা হয়তো তোমরা জানো না। সে পৃথিবীর জগতে যদি আমি তার উপরে বক্তৃতা রাখতে যাই, তাহলে আমাকে অনেক মানুষ বলা কওয়া করবে। সে নামটি হলো কাঞ্চনী। তিনি আমার ভাবি ছিলেন, আমি তার উপরে এই কাঞ্চনী নামটা রেখেছি, কিন্তু আমি বক্তৃতা করতে পারছি না, সরার জগতে আমি বাধা আছি। যাই হোক, আপনারা যদি পারেন তাহলে আমার এই নামকে অনুসরণ করে যদি তাকে জানতে, চিনতে, বুঝতে চান, তাহলে এই নামের উপর দিয়ে তাকে জেনে চিনে বুঝে আসেন। মুর্শিদ পাক তাকে তহা কন্যা নাম দিয়েছে। তহা কন্যা কে? তোমরা অবশ্যই তাকে জানতে, চিনতে, বুঝতে পারবে। যাই হোক, রাত অনেক হয়ে গেছে, আমি আর বেশি কিছু বলতে চাই না। তো তোমরা যারা আছো, ঠিক এরকমভাবেই বক্তৃতা রাখবে, যাতে মানুষগুলো হেদায়েত হয়ে মুর্শিদ পাকের সেই দেওয়া ধর্মের উপরে তার নিজেকে নিজে আরাত্ত করে দিতে পারে, নিজেকে নিজে নিমজ্জিত করতে পারে, নিজেকে নিজে বিলীন করে দিতে পারে। আর যারা আছেন, তারা অবশ্য অবশ্যই এই কথাটি স্মরণে রাখবেন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানেই সমাপ্ত করছি। আল্লাহ হাফেজ। জয় হোক আদম নূরের।